Welcome everyone to the Exploring Kerala series, and Exploring Kerala সিরিজের এটা হলো ডে নাম্বার 6। আগের দিন আমরা মনরো আইল্যান্ডের মধ্যে ব্যাকওয়াটার্সে বোটিং করলাম অ্যান্ড ওটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স ছিল। অ্যান্ড আজকে আমাদের প্ল্যান হলো Munroe Island থেকে কন্যাকুমারী যাওয়া। অ্যান্ড এই রোড ট্রিপটার মধ্যে আমরা অনেক ডিফারেন্ট জায়গা ঘুরবো অ্যান্ড এক্সপ্লোর করবো। And one of the places যেটা আমি এখনই মেনশন করে দিচ্ছি সেটা হলো Kovalam. সো এই ভিডিওটাকে আর দেরি না করে শুরু করা যাক। সো আমাদের মনরো স্টে আজকে শেষ হয়ে গেল। এখন আমরা যাব কন্যাকুমারী। কন্যাকুমারী যাওয়ার আগে অনেক কটা ডিফারেন্ট জায়গা আছে যেটা আমাদের দেখার আছে, সেটাও দেখবো। টেকনিক্যালি কন্যাকুমারী কেরালাতে পড়ে না, বাট আমার মা বাবার খুবই ইচ্ছা ছিল যে কন্যাকুমারীতে বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখবে। সো তাই আমরা এই কেরালা ট্রিপের মধ্যে কন্যাকুমারীকেও ইনক্লুড করলাম। কন্যাকুমারীর জার্নিটাকে শুরু করার আগে আমরা করে নিলাম মুনরো আইল্যান্ডের সেই রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট, যেখানে আমরা আগের দিন লাঞ্চ ডিনার সব করেছিলাম। আমাদের আজকে প্ল্যানটা কি সেটা আমাদের ড্রাইভার আঙ্কেল আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিল।
आज हम लोग का Kovalam जा रहा है। Kovalam जाके वहाँ पे लाइट हाउस बीच है, हवा इंटरनेशनल बीच है। यही दोनों देख के लंच कुछ खा के हम लोग वहाँ से सीधा कन्याकुमारी चला जाएगा। हम लोग को आज इवनिंग कन्याकुमारी पे सनसेट देखने के लिए हो पाएगा तो हम लोग सनसेट देखेगा।
Kovalam যাওয়ার পথে আমরা তিরুবনন্তপুরম, যেটা হলো কেরালা ক্যাপিটাল সিটি, সেটা পেরিয়ে গেলাম। আমরা পুরো কন্যাকুমারীটাকে ঘুরে নেওয়ার পরে আবার ত্রিবেন্দ্রামে ফেরত আসবো অ্যান্ড এটাকে এক্সপ্লোর করবো। তো সেটা দেখার জন্য পরের ভিডিওসগুলোকে দেখতে হবে। কোভালামের মধ্যে সবথেকে প্রথমে আমরা আসলাম Kovalam ইন্টারন্যাশনাল বিচে। অ্যান্ড এই বিচে যাওয়ার জন্য যে রাস্তাটা ছিল তার স্লোপ খুবই বেশি ছিল অ্যান্ড রাস্তাটা ইটসেলফ খুবই ন্যারো। সো রীতিমতো একটা অ্যাডভেঞ্চার বলা যেতে পারে। অ্যান্ড এই রাস্তাটাকে পার করে ফাইনালি আমরা পৌঁছে গেলাম Kovalam ইন্টারন্যাশনাল বিচে। এই বিচটা হলো আমাদের কেরালা ট্রিপের মধ্যে ফার্স্ট বিচ। সো খুবই এক্সাইটেড ছিলাম অ্যান্ড বিচে নেমেই ফার্স্টে চলে গেলাম জলে পাটাকে ভেজাতে। Kovalam Beach থেকে যা ভিউ দেখা যাচ্ছিল সেটা ছিল অ্যাবসলিউটলি অ্যামেজিং। আর এখানে বিচ আর জল দুটোই খুবই ক্লিন। আমরা এই বিচটাকে আরও এক্সপ্লোর করছিলাম আর জল নিয়ে খেলছিলাম। তখন দেখলাম যে এখানে স্পিড বোটও করা যায় অ্যান্ড এই স্পিড বোট আমাদেরকে কোভালামের ফেমাস 9টা পয়েন্টস ঘুরে দেখাবে। তাই আর দেরি না করে এই রাইডের জন্য আমরা সবাই রেডি হয়ে গেলাম।
चला है सीना तान के शान से, दिल का ये काफिला है खुद से ही हार के। जीतना अब तो हर इंतहा बिछा दे मेरी राहों में ऐ जिंदगी, मुश्किलों का सफर हटेगी अब ना कभी।
ऐ जिंदगी मंजिलों से नजर, सर फिरा दिल मेरा अब रुकेगा कहाँ, सरफरोशी का इरादा है अब झुकेगा कहाँ, खाक में मिलके दिल आतिशे गुल हुआ, जलते जाने का इरादा है अब बुझेगा कहाँ, सर फिरा।
এই স্পিড বোট রাইডটাকে করে নেওয়ার পরে আমরা টেস্ট করলাম কেরালা কোকোনাট ওয়াটার, অ্যাজ খুবই গরম ছিল।
কি মিষ্টি খাবি?
দাও টেস্ট করি একটু।
কি মিষ্টি দেখ।
না পড়ে যাবে, ধরো ধরো ধরো, পড়ে যাবে।
This is special type of coconut, red color, orange color you can see. It is having less malai but sweet water.
সত্যি সুইট আছে, সত্যি মিষ্টি আছে। এত মিষ্টি আমি কোনোদিন আজ পর্যন্ত খাইনি। Kovalam ইন্টারন্যাশনাল বিচকে পুরো এক্সপ্লোর করে নেওয়ার পরে আমরা নিলাম লাঞ্চ ব্রেক, আজ 2:30 মতো বেজে গেছিল। তো আমাদের Kovalam Beach ঘোরা হয়ে গেল। তো Kovalam বিচের মধ্যে আমরা একটা নিজের ফ্যামিলি পিক তুললাম অ্যান্ড অলসো আবার স্পিড বোট করলাম, 9টা পয়েন্টস ঘুরলাম। অ্যান্ড এখন আমরা চলে এসেছি কেরালা রেস্টুরেন্টে, এখানে আমাদের লাঞ্চ করব। খাবারটা ওই সেম যেটা এতদিন ধরে খাচ্ছিলাম, সো নাথিং নিউ। লাঞ্চ শেষ করে নেওয়ার পরে যে স্পিড বোট থেকে আমরা লাইট হাউসটা দেখতে পাচ্ছিলাম, এবার সেই লাইট হাউসটাকে এক্সপ্লোর করতে যাব। লাইট হাউসের সামনে যে ভিউটা দেখা যাচ্ছিল সেটা খুবই সুন্দর ছিল অ্যান্ড ওখানে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। তারপরে আমরা সবাই লাইট হাউসের ভেতরে ঢুকলাম অ্যান্ড লাইট হাউসের উপরে যাওয়ার জন্য একটা লিফট ছিল, ওই লিফটের মধ্যে উঠে গেলাম অ্যান্ড ওই লিফটটাই আমাদেরকে অনেকটা উপরে নিয়ে চলে গেল। লিফট থেকে নেমে এবার আমাদেরকে একটা পাতলা স্টেয়ারকেস ধরে উপরে উঠতে হলো লাইট হাউসের একদম টপে যাওয়ার জন্য। তো এখন সিঁড়ি চাপতে হবে আমাদেরকে, তো সিঁড়ি চাপছি আমরা। তো আমরা এখন আছি লাইট হাউসের উপরে and the view is just amazing.
অ্যামেজিং ভিউজ দেখার পরে আমরা নেমে গেলাম লাইট হাউস থেকে। অ্যান্ড নামার সময় আমার চোখ পড়লো রিফ্লেক্টরটাতে, যেখান থেকে লাইট স্প্রেড করা হয়। যেমনভাবে আমরা এই লাইট হাউসে উঠেছিলাম তেমনভাবেই আমরা নেমে গেলাম অ্যান্ড আবার আমাদের জার্নি টু কন্যাকুমারী শুরু করলাম।
সো আমরা নেমে চলে এসেছি লাইট হাউস থেকে, আর এখানে এখন ক্যাফে আছে, ওই ক্যাফেতে আমরা একটু ওয়েট করছি, তারপরে আমরা আবার নিজের জার্নি শুরু করব।
আমাদের প্ল্যান ছিল যে কন্যাকুমারী সন্ধ্যের মধ্যে পৌঁছে যাবার, ওখানে গিয়ে সানসেট দেখার। বাট এইসব ঘুরতে ঘুরতে আমাদের দেরি হয়ে গেছিলো অ্যান্ড কন্যাকুমারী পৌঁছাতে এবার রাত হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখছি যে আমাদের ড্রাইভার আঙ্কেল একটা মাঝ রাস্তায় গাড়িটাকে দাঁড় করিয়ে দিল।
সো আমরা এখন এখানে আছি একটা আননোন বিচ লোকেশনে, যে জানি না এটা অ্যাকচুয়ালি বিচও নয়, এটাকে একটা সি সাইড রোডের মাঝখানে দাঁড়িয়ে গেছি। অ্যান্ড এখানে অ্যামেজিং ভিউ দেখা যাচ্ছে, আর এখানে আমরা নিজেদের সানসেট এনজয় করছি। আর রাত্রিবেলা আমরা পৌঁছাবো কন্যাকুমারী, কিন্তু তার আগে একটু জলে যাওয়া যাক। ইয়ে! তো এখানের মধ্যে সানসেট দেখতে দেখতে এখানে দেখলে বোঝা যায় কি লাইক কত আমাদের কত কিছু দেখা বাকি আছে জীবনে, কত কিছু বাড়ি বসে থাকলে মিস হয়ে যায়, কত সুন্দর এই আমাদের দেশটাই, সেটা আমরা খুব একটা মানে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিই বা ইভেন এক্সপ্লোরও করি না। সো এটা আমি ফিল করি কি ওয়ান টু ওয়ান কনভারসেশনে বলছি কি বেরিয়ে পড়ো, বেরিয়ে গেলে কত নতুন লোকেদের সাথে দেখা হয়, কত কিছু নতুন জায়গা জানা যায়, কত কিছু জানা যায়। It's a whole new another experience. And এই Kerala trip I will say কি has been one of the best trips of my life. এত কিছু হ্যাপেনিং হলো, এত কিছু জানা গেল, এত টাইপের লোকের সাথে মিললাম, এত কালচারের ব্যাপার জানা গেল, এত সুন্দর সুন্দর জায়গা দেখলাম। It has been very very fulfilling and wholesome trip.
जब लगे हर घड़ी के अब इस रात की ना है सुबह कोई, कर यकीन देख तू के आफताब वो हंसी है छुपा यहीं कहीं, कहीं दूर शोर से एक नया दौर है, मोहताज ना किसी के ना पूछे कोई तेरा नाम, खिले जहां बस खुशी फलसफा बस यही तू कर यकीन।
আমরা যখন এই বিচটা থেকে বেরোলাম তখন সানসেট পুরোপুরি হয়ে গেছিল অ্যান্ড একটা হোলসাম টাইম কাটিয়ে আমরা শুরু করলাম আমাদের কন্যাকুমারী জার্নি। অ্যারাউন্ড 8 PM নাইটে আমরা পৌঁছে গেলাম কন্যাকুমারীতে। আমাদের রিসর্টের নাম হলো রামরাজ, আর এখানেই আমরা থাকবো for the next 2 days. So কন্যাকুমারীতে আমরা পৌঁছে গেছি অ্যান্ড এটা হলো আমাদের রিসর্টের রুম। ফাইনালি আমরা কন্যাকুমারীতেও পৌঁছে গেলাম অ্যান্ড এই ভিডিওটাকে আমরা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe. And এই ভিডিওটার মধ্যে যে রোড ট্রিপটা আমরা করলাম সেটা one of the most unexpected and wholesome road trip আমি বলতে পারি। নেক্সট ভিডিওতে আমরা কন্যাকুমারীতে যে দুদিন থাকছি সেখানে কি কি করলাম অ্যান্ড কেমনভাবে এক্সপ্লোর করলাম কন্যাকুমারী সেটা পুরো দেখতে পাবে। সো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো অ্যান্ড টিল then by.